শুভ নববর্ষ শুভেচ্ছা, আমরা আগাম শুভেচ্ছা। এটা দিল ওখানে যে ইলিশ, কাঁচা ইলিশ হই, কাঁচা ইলিশ মানে এক কেজি তিনশো চারশো হইলে দুই হাজার বা বাইশশো। আর সরের মাছ, যদি সরের মাছ এক কেজি দুইশো, সরের মাছ এক কেজি দুইশো হইলে ষোলোশো টাকা পনেরোশো টাকা এমন দাম হইব সরের মাছ, মানে কাঁচা মাছ হইতো না। সরের আগে মনে করে মাছ ছ মাস আগে মাছ হইলে ষোলোশো টাকা কেজি। আর কাঁচা মাছটা হইলো এক কেজি তিনশো চারশো ওজনে আছে, এই দুই দুই হাজার বাইশশো। আর মেন কথা হইলো এবার যে মোটামুটি আমদানি আছে, আমদানি আছে বা সবাই ঘরে ঘরে এবার ইলিশ মাছ পাওয়া বা খাইতে পারবো সুন্দরভাবে, কোনো প্রবলেম হইতো না। আর ওই তো বকচকর তো দিল আজের কথা, এই হ্যাঁ মাছ মাছ না দিলে আমরা পাই কই? মাছ যদি না দিতে তো পাইলাম হইলে করতে কি মাছ আই পা দিয়ে দিতে তো আমরা পাইতেছি, যেই সরকার খাবো আমরা মাছ পাইতেছি, মাছ আমরা সবারই খাওয়াইতে পারতেছি আর কি, বালা মাছ খাওয়াইতে পারতেছি। এইটা আমার মানে আগে
দাম কিরকম থাকবো?
দাম কাঁচাটা তো দুই হাজার টাকা বাইশশো, আর স্টোরটা নিলে এক কেজি দুইশো হইলে ষোলোশো টাকা কেজি থাকবো আর স্টোরের মাছ, পুরান পুরান মাছ, নতুন মাছ না, বুঝলে না? বালা মাছ, মাছ তো বালা মাছ নেওয়ার চেষ্টা করবো, ওই ধরো একদম ফ্রেশ সাইজের মাছ, কাঁচা মাছ, ষোলোশো হইলে স্টোরের মাছ
তাহলে সবাই নিতে পারবো।
হ্যাঁ সবাই নিতে পারবো, সবাই দিতে পারবো, সবাই মানে ভালোভাবে খাইতে পারবো, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম হতে পারবে এই মাছটা খাইলে প্রবলেম হইবো এমন না। ওই কথা শরীর মাছটা যদি নেয় কোনো মাছ মাছ ছিল না, এটারই একটু প্রবলেম, গরমের দিনে এটাই প্রবলেম আর কি, কোনো প্রবলেম নেই, কাঁচা মাছের কোনো সমস্যা নেই।
নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানাই। ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক। শুভ নববর্ষে ইলিশ মাছ আসছে, আসছে খুব ভালো ইলিশ। পদ্মার মাছও আসছে, একটু রেটটা একটু বেশি। আপনার বড়টা একটু তিনশো চারশো, এটি দুই হাজার বাইশশো টাকা। আর ফ্রিজিং মাছ আছে একটা, এটার রেটটা কম, তার ছোটো মাছ আছে ছয়শো টাকা। কাঁচা মাছই ভালো, ভালো মাছ আসছে, সবাই নিতে পারবে, সুস্থ মাছ। নমস্কার।
শুভ নতুন শুভবর্ষে আগাম শুভেচ্ছা সকলকে, আমার নমস্কার। এবার ইলিশ আমদানি একটু কম, তবে সবার ঘরে ঘরে ইলিশ মাছ পৌঁছবে এবার। যে ইলিশ মোটামুটি আমদানি আছে, সাইজও ভালো, মাছও ফ্রেশ। তবে এই আমদানিটা বেশি হইল হইলে হইছে না কে, একমাত্র বাংলাদেশ যে সরকারটা এবার একটু ভেজাল, ইউনিট সরকার। আগে তো আসি না আমরা, আমাদের মাছ এই দিনে আর কি ভালো মাছ আমরা দেশে দেশে রাজ্যে রাজ্যে দিত আর কি। হ্যাঁ, ইউনিট সরকারটা হওয়ার পরে এটা আমরা বর্ডার লাইন টাইন একবারে সাংঘাতিক খারাপ, আপনার ব্যবসা বাণিজ্য তো এটা মাছের দিক দিয়ে একটু নরম হয়ে দিচ্ছে আর কি। মাছ দিলে দিব, না দিলে নাই, তার ইচ্ছা, উগ্রবাদী সরকার, এই আর কি, আর কি তা কমু। তবে ঘরে ঘরে সবার কাছে আমার অনুরোধ থাকবো, মাছ পাইবেন সবাই। এক কেজি দুইশো আড়াইশো ওজনের মাছ ষোলোশো টাকা রেট, এক কেজি দুইশো আড়াইশো ওজনের, আর এক কেজি একশো, এক কেজি পনেরোশো টাকা। আর ছোট আছে এক হাজার টাকা থাকবো, ছোট পাঁচশো ছয়শো ওজনের এক হাজার টাকা, সবাই যাতে নিতে পারে। নর্মাল রেট, নর্মাল রেট, এটার কোনো ইয়া নাই, নর্মাল রেট। অন্য দিনের তুলনা এবার বাড়াইছি না দাম, সীমিত ভিতরে থাকবো, সবাই যাতে ঘরে ঘরে পুষতে পারে ইলিশ মাছ।
মানে এটা কি নববর্ষের দিনও সেমই থাকবো?
সেমই থাকবো।
মানে বাংলাদেশ থেকে কি এখন আমদানি হয় না?
এখন কম, আমদানিটা কম দিতাছে না, চুরিদারি করে আই আর কি, মাঝে মাঝে আইয়ে, তার কারণে একটু ই আর কি। তাইলে তো সরাসরি এই হাসিনা শেখ হাসিনা থাকলে আগে কত মাছ আইতো, আমাদের দিত, আমরা বেচে আরাম পাইতাম, যে না ওখানে ওই লেখা শেখা আইয়ে। তবে থাকবো, নর্মালি থাকবো বাজার। নমস্কার।